আমার নাম জিনা। বিয়ের পরে সবসময় আমার বর কিছু না কিছু বাহানা করে আমার বোনের সঙ্গে দেখা করতে যেত এবং সবসময় বলতো আমার বোন নাকি কোনো অসুবিধায় পড়েছে, তাই সে আমার বোনের সাহায্য করতে যাচ্ছে। আমি তো আমার বোনের চাইতে ভীষণ সুন্দরী ছিলাম দেখতে এবং আমার বোন খুবই কুৎসিত ছিল দেখতে। আমার বোনের গায়ের রং খুব কালো ছিল, তা সত্ত্বেও জানি না কেন আমার বর তার আগে পিছনে ঘুরে বেড়াতো। এমনকি আমার বর তো লুকিয়ে আমার বোনের সঙ্গে হোটেলে দেখা করতে যেত। তাই আমার ধীরে ধীরে আমার বরের উপরে সন্দেহ হতে শুরু হয়েছিল। এমন নয় যে আমার বর আমাকে ভালোবাসতো না, আমার বর তো আমাকে ভীষণ ভালোবাসতো, সে আমার অনেক খেয়াল রাখতো। কিন্তু তারপরেও জানি না কেন ধীরে ধীরে আমার বরের ব্যবহার দেখে তার উপরে আমার সন্দেহ শুরু হয়েছিল। এমনকি সে সবসময় আমার থেকে দূরে সরে গিয়ে লুকিয়ে আমার বোনের সঙ্গে ফোনে কথা বলতো। একদিন যখন আমার বরের উপর সন্দেহ হয়েছিল তখন আমি না পেরে লুকিয়ে সেই হোটেলে গিয়েছিলাম, যে হোটেলে আমার বর আমার বোনের সঙ্গে দেখা করতে গিয়েছিল। তারপর সেখানে যখন লুকিয়ে তাদের রুমটা খুলে ভিতরের দৃশ্যটা দেখলাম, তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। তাদেরকে ওই অবস্থায় দেখে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। আসলে বিয়ের পরে যখনই আমার বরের কোনো ফোন বাজতো তখনই বর আমার থেকে দূরে সরে গিয়ে ফোনে কথা বলতো। সে যখন ফোন নিয়ে আমার থেকে দূরে সরে গিয়ে কথা বলতো তখন বরের উপরে আমার খুব সন্দেহ হতো। কিন্তু সে যখন আমার খেয়াল রাখতো, যত্ন করত, তখন আমার মনের সন্দেহ দূর হয়ে যেত। জানি না সে কি কারণে আমার সামনে ফোনে কথা বলতো না, জানি না সে এমন কার সঙ্গে ফোনে কথা বলতো যে আমার থেকে দূরে সরে গিয়ে কথা বলতো। আমার বর শেয়ার মার্কেটের কাজ করত। আমরা তিন ভাই বোন ছিলাম। আমার বিয়ের 3 বছর আগেই আমার দাদার বিয়ে হয়েছিল। কিন্তু আমাদের যেটা আসল বাড়ি ছিল, আমার দাদা ও বৌদি সেখানে থাকে না, তারা শহরের একটা ভাড়ার ফ্ল্যাটে থাকে, কারণ আমার দাদা সেখানে চাকরি করে। ছোটবেলাতেই আমরা নিজের বাবাকে হারিয়েছি এবং মা আমাদের তিন ভাই বোনদের খুব আদর ও যত্ন সহকারে বড় করেছে। আমাদের কোনো কিছুর অসুবিধা হতে দেয়নি। আমার বাবা একজন ব্যবসায়ী ছিলেন, কিন্তু আমার মা খুব ধনী জমিদার পরিবারের মেয়ে ছিলেন। আমার মায়ের অনেক জমি জায়গা ছিল, তাই বাবা মারা যাওয়ার পরেও আমাদের কোনো টাকা পয়সার অভাব হয়নি। মা নিজের জমি জায়গা বিক্রি করে আমাদের তিন ভাই বোনদের পড়াশোনা করিয়েছে। ভাই বোনদের মধ্যে আমি মেজো ছিলাম। আমার দাদার পরে আমি এবং আমার পরে আমার বোন। বোন আমার থেকে বয়সে 2 বছরের ছোট। আমার বোনের নাম পিহু। পিহুও আমার মধ্যে খুব ভালো বন্ডিং ছিল। ছোটবেলায় সে নিজের কালো রং নিয়ে খুবই আফসোস করত, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার ট্যালেন্ট তাকে উঁচুতে নিয়ে গিয়েছিল। তারপর সে আর নিজের কালো রং রূপ নিয়ে আফসোস করত না।
কারণ সে বুঝে গিয়েছিল ভগবান তাকে রূপ দেয়নি কিন্তু গুণে দিয়েছে, তাই সে যেমন ছিল সে তাতে সন্তুষ্ট ছিল। ছোটবেলা থেকে আমি একটু সহজ সরল স্বভাবের মেয়ে ছিলাম এবং আমার বোন একটু ছটপটে স্বভাবের ছিল। পড়াশোনা কমপ্লিট করার পরে আমার যখন বিয়ের বয়স হলো তখন দাদা ও মা আমার বিয়ের জন্য একটা ভালো পাত্র দেখে 24 বছর বয়সে আমার বিয়ে দিয়ে দেয়। আমার শ্বশুরবাড়ি আমার বাবার বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা দূরত্বে ছিল। আমার জন্য পাত্র খোঁজার আগেই দাদা আমাকে বলেছিল, তোর আশেপাশে বিয়ে দেব, যাতে কোনো কিছুর অসুবিধা হলে আমিও মা তোর সঙ্গে খুব সহজে দেখা করতে পারি। কারণ আমার বাড়ির লোক খুব ভালোভাবেই জানতো যে আমি খুব সহজ সরল স্বভাবের, তাই তারা আমাকে নিজের আশেপাশে রাখতে চেয়েছিল। তারপর আমার জন্য যখন বিয়ের পাত্র দেখা শুরু করেছিল তখন প্রথমে যে সম্বন্ধ এসেছিল তারা আমাকে পছন্দ করেছিল, কিন্তু আমার দাদা এই বিয়ের সম্বন্ধটা বাতিল করে দিয়েছিল, কারণ ছেলেটার বয়স নাকি আমার থেকে অনেক বেশি ছিল। তাই দাদা বলেছিল অত বয়স্ক ছেলের সঙ্গে বিয়ে দেওয়াটা ঠিক হবে না। তাই দাদার পরিচিত একজন বন্ধু বিনয় নামের একটা ছেলের পরিচয় দিয়েছিল এবং বিনয়ের ফ্যামিলি খুব ভালো ছিল। তারপর বিনয়ের সঙ্গে আমার বিয়ের কথাবার্তা চলে। বিনয়ের আগে আমাকে আরো 3-4 জন পাত্র দেখতে এসেছিল এবং তারা সবাই আমাকে পছন্দ করেছিল, কারণ আমি সহজ সরল স্বভাবের হলেও দেখতে ভীষণ সুন্দরী ছিলাম। কিন্তু আমার দাদা অনেকগুলো কারণের জন্য সেই সম্বন্ধগুলোকে বাতিল করে দিয়েছিল, কারণ তাদের মধ্যে কারো হয়তো বয়সে আমার চাইতে অনেক বেশি, কারো হয়তো ফ্যামিলি ভালো নয়। এই সব কারণের জন্য দাদা 3-4টে সম্বন্ধ বাতিল করে দিয়েছিল। কিন্তু তারপরে বিনয়ের ব্যাপারে যখন খোঁজ খবর নেয় তখন দাদার খুব পছন্দ হয়েছিল এবং আমার মায়ের তো দাদার উপরে খুব ভরসা ছিল যে দাদা নিশ্চয় একটা ভালো পাত্র দেখে আমার বিয়ে দিবে। তাই দাদা যা করতো আমার মা সেটাকে সমর্থন করত। তারপর বিনয় ও তার ফ্যামিলি যখন আমাকে প্রথমবার দেখতে এসেছিল তখন তারা আমার সৌন্দর্য দেখে খুব পছন্দ করেছিল। প্রথম দিন বিনয়ের মা ও বাবা এবং তার ছোট বোন আমাদের বাড়িতে এসেছিল এবং তারা এটা ভেবে এসেছিল যে আমাকে যদি তারা পছন্দ করে তাহলে একটা সোনার রিং দেবে এবং আমাকে দেখতে এসে তারা প্রথম দিন আমাকে একটা সোনার আংটি পরিয়ে দিয়েছিল এবং প্রথম দিন দেখতে এসে আমাদের বিয়েটা পাকা হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, আমাকে দেখতে আসার আগেই বিনয় আমার ফ্যামিলির ব্যাপারে খোঁজ খবর নিয়েছিল এবং বিনয় যখন আমাদের পরিবারের খুব নাম শুনেছে তখন তারা প্রথম থেকেই তৈরি হয়ে এসেছিল। তারপর বিয়ে হয়ে আমি যখন শ্বশুর বাড়ি এলাম তখন দেখলাম সত্যি আমার শ্বশুর শাশুড়ি এবং বরের ব্যবহার ভীষণ ভালো ছিল। কারণ আমার যেহেতু বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে হয়েছিল তাই আমার কোনো আইডিয়াই ছিল না যে আমার শ্বশুরবাড়ির লোকজনেরা কেমন হবে। এদিকে আমি যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে এসেছিলাম তখন আমার বোন সারাদিন 7 থেকে 8 বার করে আমাকে ফোন করত এবং এটাই বলতো যে দিদি, তোর শ্বশুরবাড়ি চলে যাওয়ার পরে আমি একদম একা হয়ে গেছি রে।
আর না তোকে ছাড়া বাড়িতে মন লাগে না। আসলে আমি ভাবতাম আমার বোন তার মনের সব কথা হয়তো আমাকেই বলে, কিন্তু এটাই আমার মনের সব থেকে বড় ভুল ধারণা ছিল। এদিকে বিয়ের পর বরের সঙ্গে যখনই আমি বাবার বাড়ি যেতাম, আমার বোন সারা দিন আমার বরের সঙ্গে গল্পতে লেগে থাকতো। প্রথমে তো আমার এই জিনিসগুলো খুব একটা খারাপ লাগতো না, কারণ আমি জানতাম আমার বোন লোকজনের সঙ্গে খুব গল্প করতে ভীষণ ভালোবাসে এবং সে তার একমাত্র জামাইবাবুকে পেয়ে হয়তো ভীষণ খুশি, তাই সে সারাক্ষণ তার জামাইবাবুর সঙ্গে গল্প করতে ব্যস্ত থাকতো। কিন্তু ধীরে ধীরে এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগতে শুরু হয়। এইভাবে আমার বিয়ে হতে প্রায় 2 মাস হয়ে গিয়েছিল এবং আমার বিবাহিত জীবন ভীষণ ভালো কাটছিল। তারপর শ্বশুরবাড়িতে একদিন আমরা সবাই মিলে সকালের জলখাবার খাচ্ছিলাম। ঠিক ওই সময় আমার বরের মোবাইল বেজে উঠল। তখন সে নিজের মোবাইলের কলটাকে কেটে দিল। এভাবে প্রায় 3-4 বার সে নিজের কলটাকে যখন কেটে দিল, তখন আমি জিজ্ঞেস করলাম, তুমি বারবার কলটাকে কেটে দিচ্ছ কেন? তোমাকে কে ফোন করেছে? তুমি কথা বলো না কেন? বর তখন আমার মুখের দিকে তাকিয়ে অনেক বেশি ঘাবড়ে গিয়ে বলল, আমার একটা ক্লায়েন্টের ফোন আসছে, আমি একটু বাইরে গিয়ে কথা বলে আসছি। তারপর আমার বর মোবাইল নিয়ে বাইরে চলে গিয়েছিল। সেদিনের পর থেকে যখনই আমার বরের মোবাইলে ফোন আসতো, তখনই সে অনেক বেশি ঘাবড়ে যেত এবং মোবাইল নিয়ে বাইরে চলে যেত। আর আমি যখনই জিজ্ঞেস করতাম তোমাকে কে ফোন করেছে, তখন সে আমাকে একটা কথাই বলতো, সে তার ক্লায়েন্ট নাকি ফোন করেছে। এদিকে যত দিন যাচ্ছিল সংসারের প্রতি আমার আরো টান বেড়েই চলছিল। আমার শাশুড়ি তো মায়ের মতো করে আমাকে ভালোবাসতো, সে কখনো আমার কোনো কাজে ত্রুটি বের করতো না। এমনকি আমার রান্না বান্না খুব একটা ভালো না হলেও উনি আমাকে কিছু বলতেন না। শাশুড়ি শুধু আমাকে একটাই কথা বলতেন, ধীরে ধীরে তুমি তো সবকিছু শিখে যাবে। উনি যেহেতু অসুস্থ ছিলেন, তাই আমার কাজে সেরকম ভাবে সাহায্য করতে পারতেন না। এমনকি আমি ওনাকে নিজে থেকেই বলেছিলাম যে আপনাকে কোনো কাজে সাহায্য করতে হবে না, আপনি নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন, বাড়ির সমস্ত কাজকর্ম আমি দেখে নেব। এদিকে প্রায় যতদিন যাচ্ছিল আমার বরের ব্যবহারের উপর আমার সন্দেহ হতে শুরু হয়েছিল, কারণ সে রাতের বেলাতেও ফোন নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে যেত এবং আমি যখন জিজ্ঞেস করতাম সে বলতো আমার ক্লায়েন্টের ফোন আসে। এমনকি একদিন রাতে খাবার খাওয়ার পরে বরের মোবাইল রিং হলো এবং সে তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে আমাদের ঘরের ভিতরে ঢুকে পড়ল। আমিও তখন টেবিল থেকে উঠে চুপচাপ আমার বরের পেছনে গিয়েছিলাম এবং আমি দরজার বাইরে লুকিয়ে দাঁড়িয়েছিলাম এটা শোনার জন্য যে আমার বর ফোনে কার সঙ্গে কথা বলার জন্য সবার থেকে আড়ালে ঘরের ভিতরে ঢুকলো। বর জানতো না যে আমি দরজার বাইরে দাঁড়িয়ে আছি। তারপর আমি যা শুনতে পেলাম সেটা শুনে তো আমি কনফার্ম হয়ে গিয়েছিলাম যে আমার বরের নিশ্চয়ই কারোর সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে, কারণ আমার বর তখন যেভাবে কথা বলছিল তাতে বোঝাই যাচ্ছিল সে নিশ্চয় কোনো মেয়ের সঙ্গে কথা বলছে। বর তখন ফোনে বলছিল, তুমি চিন্তা করছো কেন?
আমি তোমার সঙ্গে আজকে দেখা করব, তাহলে সব কিছু হয়ে যাবে, আমি তোমার কিছু হতে দেব না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। বরের কথাবার্তা শুনে আমি বুঝে গিয়েছিলাম তার কারো সঙ্গে সম্পর্ক আছে। এদিকে বর জানতে পারেনি যে আমি লুকিয়ে তার সব কথা শুনেছি। আমার বর বলেছিল তার সঙ্গে নাকি হোটেলে দেখা করতে যাবে এবং যে হোটেলের নাম বলেছিল সে হোটেলটা আমি মনে রেখেছিলাম, কারণ ওই হোটেলটা আমাদের বাড়ি থেকে 10 মিনিটের দূরত্বে ছিল। এবং আমি ভেবে নিয়েছিলাম বর যখন বাড়ি থেকে বেরোবে তখন আমি লুকিয়ে বরের পেছন করব, যাতে জানতে পারি যে আমার বর কার সঙ্গে লুকিয়ে দেখা করতে যায়। সবকিছু শোনার পরে আমি নিজের চোখে জল পড়া বন্ধ করতে পারিনি। তখন আমার মনে হয়েছিল আমার বর কি তাহলে আমাকে ভালোবাসার নাটক করছে। তার পরের দিন সকালবেলা পিহুকে ফোন করে আমি সব কথা বলেছিলাম যে বেশ কিছুদিন থেকে আমার বর লুকিয়ে ফোনে কারো সঙ্গে কথা বলে। আমি যখন কান্নাকাটি করছিলাম তখন পিহু আমাকে ফোনে অনেক বুঝিয়েছিল, এমনকি সে আমার কান্না শুনে থাকতে না পেরে সেদিন বিকেলবেলা আমার সঙ্গে দেখা করতে এসেছিল। আসলে শ্বশুর বাড়িতে তখনও এই কথাগুলো কেউ জানতো না, আমি শুধু নিজের বোনকে বলেছিলাম। প্রথমে তো মনে হয়েছিল বরের এরকম নোংরা ব্যবহারের কথা সবাইকে বলে দেব, কিন্তু আমাকে পিহু বারণ করেছিল। সে আমাকে বলেছিল এইভাবে নিজের চোখে কোনো কিছু না দেখে শুধুমাত্র কানে শুনে জামাইবাবুর উপর সন্দেহ করা ঠিক নয়। জামাইবাবু তোকে অনেক ভালোবাসে, তারপরেও তুই কেন জামাইবাবুকে সন্দেহ করিস? আমি তখন পিহুকে বরের ব্যাপারে এবং তার ব্যবহারের ব্যাপারে সব কিছু বলেছিলাম যে সে অর্ধেক রাতেও ফোন নিয়ে ঘর থেকে চোরের মতো লুকিয়ে বাইরে বেরিয়ে যায়। তারপরেও জানি না কেন আমার বোন আমাকে বারবার একটাই কথা বলেছিল, তুই শুধুই জামাইবাবুকে সন্দেহ করছিস। তারপর আমার কথা শুনে বোন বলেছিল, ঠিক আছে, তোর যখন জামাইবাবুর উপরে সন্দেহ হচ্ছে তাহলে কালকে আমিও তোর সঙ্গে যাব, এটা দেখার জন্য যে জামাইবাবু লুকিয়ে কার সঙ্গে দেখা করে ও কথা বলে। তারপর সেদিন আমার বর যখন সকালে জলখাবার খাওয়ার পরে বাড়ির বাইরে বেরিয়েছিল তখন আমি শাশুড়িকে বলেছিলাম মার্কেটে যাচ্ছি, এবং আমার সঙ্গে যেহেতু বোন ছিল তাই আমার শাশুড়ি আমার বাইরে যাওয়া নিয়ে কিছু বলেনি। আমার শাশুড়ি ভালো মনের মানুষ ছিলেন, কিন্তু বাড়ির বউদের বাইরে যাওয়া খুব একটা পছন্দ করতেন না। কিন্তু সেদিন যেহেতু আমার বোন আমার সঙ্গেই ছিল তাই আমার শাশুড়ি কিছু বলেনি। তখন আমি আর পিহু লুকিয়ে সেই হোটেলে গিয়েছিলাম যে হোটেলে আমার বর মেয়েটির সঙ্গে দেখা করার কথা বলেছিল। তারপর হোটেলে গিয়ে যা দেখলাম তাতে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, কারণ আমি যা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছিল। হোটেলে একটা টেবিলে আমার বর একটা মেয়ের সঙ্গে বসে অনেকক্ষণ ধরে কথা বলে যাচ্ছিল। আমি ওই অবস্থায় নিজের কষ্ট ও কান্না চেপে ধরে রাখতে পারিনি, তাই আমি নিজের বোনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিয়েছিলাম।
ও আমি বোনকে বলেছিলাম, দেখলি তো, আমি তোকে বলেছিলাম না তোর জামাইবাবু কোনো আলগা মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছে। ঠিক ওই সময় আরো একটি লোক ওই মেয়েটির পাশে গিয়ে বসলো এবং মেয়েটিকে জড়িয়ে ধরলো। আমিও পিহু তো কিছুই বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কি। তারপর ওই মেয়েটি যখন ওই আলগা মানুষটির হাত ধরে আমার বরের সঙ্গে কিছু কথা আলোচনা করছিল, তখন সবকিছু দেখার পরে বুঝতে পারলাম যে ওই মেয়েটি আমার বরের সঙ্গে নয়, মেয়েটি তো আলগা লোকটির সঙ্গে সম্পর্ক রেখেছিল, কারণ তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরছিল এবং আমার বর ছেলে ও মেয়েটির বিপরীতে একাই বসেছিল। পিহু তখন বলল, জামাইবাবুর যদি ওই মেয়েটার সঙ্গে সম্পর্ক থাকতো তাহলে ওই আলগা মানুষটা কেন এই মেয়েটাকে জড়িয়ে ধরতো? ওরা নিশ্চয় স্বামী স্ত্রী এবং আমার জামাইবাবুর হয়তো ক্লায়েন্ট। তুই শুধুই জামাইবাবুকে সন্দেহ করেছিলি। জামাইবাবু শেয়ার মার্কেটে কাজ করে, ওর কাজ হচ্ছে ক্লায়েন্টের সঙ্গে দেখা করা এবং তাদেরকে বোঝানো। এক লাইনের মধ্যে মেয়েও থাকতে পারে, তাই বলে এই নয় যে জামাইবাবুর ওই মেয়েটার সঙ্গে সম্পর্ক আছে। তুই আর কখনো জামাইবাবুকে সন্দেহ করবি না। ওই সময় সবকিছু নিজের চোখে দেখার পরে আমার নিজের উপর খুব লজ্জা হচ্ছিল, কারণ সত্যি আমি শুধু শুধুই বরের উপর সন্দেহ করছিলাম। তারপর আমি আর পিহু সবকিছু দেখার পরে বাড়ি ফিরে চলে এসেছিলাম। বাড়ি আসার পরে আমি পিহুকে বলেছিলাম, আজ তুই আমার সঙ্গে না থাকলে আমি তোর জামাইবাবুকে ভুল ভাবতাম, তাই তুই কিছুদিন আমার সঙ্গে এই বাড়িতেই থাক, তাহলে আমার ভালো লাগবে। আমি বোনকে জোর করে কিছুদিন থাকতে বলেছিলাম এবং সে থাকতে রাজি হয়েছিল। আমাদের রুমের পাশে একটা ছোট ঘর খালি ছিল, ওই ঘরে পিহুকে থাকতে দিয়েছিলাম। সেদিন রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আমরা যে যার ঘরে চলে এসেছিলাম। আমার বোন এই বাড়িতেই কিছুদিন থাকবে শুনে আমার বর খুব খুশি হয়েছিল। প্রত্যেক দিন রাতে বর আমাকে সময় দিত এবং আমার সঙ্গে খুব গল্প করত। সেদিন রাতের বেলা জানি না কখন গল্প করতে করতে আমরা দুজনেই শুয়ে পড়েছিলাম। তারপর হঠাৎ করে রাত্রি 2টোর সময় যখন আমার ঘুম ভাঙলো, তখন দেখলাম বর আমার পাশে ছিল না। আমি ভেবেছিলাম সে হয়তো বাথরুমে আছে, কিন্তু আমি যখন বাথরুমের দিকে তাকালাম তখন বাথরুমের দরজা খোলাই ছিল। তার মানে আমার বর বাথরুমেও ছিল না। আসলে আমাদের অ্যাটাচ বাথরুম ছিল, তাই রাতের বেলা ঘর থেকে বাইরে যাওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু আমি যখন রুমের মেন দরজার দিকে তাকালাম তখন রুমের দরজার লক খোলা ছিল। তার মানে আমার বর ঘরের বাইরে ছিল, কিন্তু বরের ফোনটা তো টেবিলে রাখা ছিল। আমি থাকতে না পেরে যখন আস্তে করে ঘর থেকে বেরোলাম, তখন পাশের ঘর থেকে মনে হলো পিহু ও আমার বরের গলার আওয়াজ পাচ্ছি, কিন্তু আমার বর রাত্রি 2টোর সময় আমার বোনের ঘরে কি করছিল না পেরে আমি যখন আস্তে করে বোনের ঘরের দিকে এগোচ্ছিলাম, তখন আমার কানের মধ্যে কান্নার শব্দ বাজছিল এবং আমার মনের মধ্যে কৌতূহল বেড়েই চলেছিল এটা জানার জন্য যে আমার বোনের ঘরের মধ্যে এমন কি হচ্ছে। তারপর আমি যখন আস্তে করে ঘরের দিকে গেলাম, তখন ঘরের দরজাটা একটু ফাঁক হয়েছিল।
তখন আমি দরজার ফাঁকে চোখ লাগিয়ে যা দেখলাম তাতে আমার পুরো শরীর কেঁপে উঠল, কারণ আমার বোন আমার বরের কোলে মাথা রেখে কান্নাকাটি করছিল এবং আমার বর তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। তাদেরকে দেখে আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কি। ওই সময় ভয়ে আমার পুরো শরীরটাও থরথর করে কাঁপছিল। ভেবেছিলাম আর কিছুক্ষণ দাঁড়িয়ে দেখব যে তাদের মধ্যে কি চলছে, কিন্তু আমি ভয়ে নিজের ঘরে চলে এসেছিলাম এবং বিছানায় বসে ভাবছিলাম আমার বর কেন আমাকে ছেড়ে অর্ধেক রাতের আমার বোনের ঘরে গিয়েছিল, তাহলে কি আমার বড় বোন আমাকে ঠকাচ্ছিল? আমার মাথায় অনেক রকম প্রশ্ন চিন্তা ঘুরপাক খাচ্ছিল। তারপর সেদিন রাত্রি 3টার সময় আমার বর ঘরে ফিরে এসেছিল। ওই সময় আমি ঘুমিয়ে থাকার নাটক করেছিলাম। তারপর আমার বর ঘরে এসে আমার মাথায় হাত বুলিয়ে কপালে একটা আলতো চুমু দিয়ে শুয়ে পড়ল। ওই সময় বরের উপরে আমার অনেক রাগ হচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এবার আমি কি করব। সারা রাত বিছানায় এপাশ ওপাশ করতে করতেই আমার কেটে যায়। পরের দিন সকালবেলা ভেবেছিলাম আমার বোন হয়তো আমাকে সবকিছু বলবে যে রাতের বেলা আমার বর কেন তার ঘরে গিয়েছিল এবং আমার বোন কেন কান্নাকাটি করছিল, কিন্তু সারা দিন কেটে যাওয়ার পরেও আমার বোন আমাকে কিছুই বলেনি। তারপর সেদিন রাত্রেবেলা আবার অর্ধেক রাতে আমার বর লুকিয়ে চোরের মতো আমার বোনের ঘরে গিয়েছিল। সেদিন আবার আমি লুকিয়ে দেখার চেষ্টা করেছিলাম যে আমার বর কেন অর্ধেক রাতে বোনের ঘরে যায়। সেদিন রাত্রের বেলায় আমার বোন বরের হাত ধরে অনেক কান্নাকাটি করেছিল এবং আমার বর তাকে বোঝাচ্ছিল। জানি না এমন কি কারণ ছিল যে আমার বর চোরের মতো বোনের ঘরে যেত এবং না জানি কেন আমার বোন অর্ধেক রাতে কান্নাকাটি করত। আমার বোন তো আমাকে কিছুই বলেনি। আমি তাকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু আমার বোন ও বর না জানি আমাকে না জানিয়ে কি করছিল। এইভাবে 3-4 দিন কাটার পরে বোন আমার বাড়ি থেকে চলে যায়, কিন্তু আমার বোন ওই ব্যাপারে আর কিছু কথা বলেনি যে তার জামাইবাবু কেন তার ঘরে যেত এবং সে কেন তার জামাইবাবুর সামনে কান্নাকাটি করত। এমনকি আমার বড় আমাকে এই ব্যাপারে কিছুই বলেনি। ভেবেছিলাম আমার বোন যখন বাড়ি যাবে তার আগে হয়তো আমাকে সবকিছু বলবে, কিন্তু সে আমাকে কিছু বলেনি। এমনকি বর চায়নি যে পিহু বাড়ি চলে যাক, কারণ সে যখন বাড়ি যাচ্ছিল তখন আমার বর তাকে অনেক বাধা দিয়েছিল। ওই সময় আমার মনের মধ্যে অনেক উল্টাপাল্টা চিন্তাধারা এসেছিল। তখন আমি অনেক কষ্ট করে নিজের মনকে সামলিয়েছিলাম। বোনের বাড়ি চলে যাওয়ার পরে আবার আমাদের আগের মতোই সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু বোনের বাড়ি চলে যাওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করেছিলাম, আমার বোন তো আমার থেকে বেশি তার জামাইবাবুকে ফোন করত, ধীরে ধীরে এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগতো। তা সত্ত্বেও আমি কাউকে কিছু না বলে চুপচাপ এগুলো সহ্য করে যাচ্ছিলাম, এটা ভেবে যে একদিন নিশ্চয় আমার বর না হয় আমার নিজের বোন তাদের দুজনের ব্যাপারে সবকিছু সত্যি কথা বলবে। এদিকে আমার বর যখন আমাকে ভালোবাসতো, আমার খেয়াল রাখতো, তখন মনে হতো সে যেন আমার সঙ্গে ভালোবাসার নাটক করছে। তারপর একদিন আমার বরের মুখে যা শুনেছিলাম সেটা শুনে তো আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছিল। আমার বর ফোনে আমার বোনের নাম ধরে বলছিল, পিহু তুমি চিন্তা করো না, ওই বাচ্চাকে কিছু হতে দেব না, তুমি আমার উপরে ভরসা রাখো, আমি খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক করে দেব, বাড়িতে কেউ কিছু জানতে পারবে না, তোমার দিদিও এই ব্যাপারে কিছু জানে না এবং তাকে কোনোদিন বলবো না, তুমি আমার উপরে বিশ্বাস রাখো, আমি আজ সন্ধ্যায় তোমার সঙ্গে হোটেলে দেখা করব। আমি দরজার আড়ালে লুকিয়ে সবকিছু শুনেছিলাম এবং আমার কিছুই বুঝতে বাকি ছিল না যে আমার বরের সম্পর্ক আর অন্য কারো সঙ্গে নয়, আমার বোনের সঙ্গেই ছিল। ওই সময় কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল এটা ভেবে যে নিজের জীবনে যাদেরকে সব থেকে বেশি ভালোবেসেছিলাম তারাই আমাকে ঠকাচ্ছিল। কিন্তু এবার আমি নিজের মনের জোর হারাইনি। আমি মনে মনে ভেবে নিয়েছিলাম আর যাই হোক না কেন আমার বড় বোনের সত্যিটা সবার সামনে নিয়ে আসব। তাই সেদিন সন্ধ্যাবেলায় আমার বর যখন আমাকে মিথ্যে কথা বলে বাড়ির বাইরে বেরিয়েছিল, তখন আমি শ্বশুর বাড়ির লোকদের চোখের আড়ালে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম এবং বরের পেছন করেছিলাম। সেদিন যখন আমার বর একটা হোটেলে ঢুকেছিল তখন আমিও তার পেছন করছিলাম এবং আমি একটা ওড়না দিয়ে নিজের মুখটাকে পুরো ঢেকে রেখেছিলাম যাতে কেউ আমাকে চিনতে না পারে। আমার বর যখন চুপচাপ রুমের মধ্যে ঢুকে পড়েছিল, তার কিছুক্ষণ পরে দেখলাম আমার বোনও হোটেলের রুমের মধ্যে ঢুকে পড়ল। তারপর তারা ভেতর থেকে দরজা লক করে দিয়েছিল। আমি তখন তাড়াতাড়ি রুমটার দরজার সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম এবং দরজায় কান পেতে ভেতরের কথা শোনার চেষ্টা করছিলাম। তখন আমি স্পষ্ট আমার বোনের গলা শুনতে পেলাম। সে আমার বরকে বলছিল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি আত্মহত্যা করব এবং আমার সাথে আমার পেটে থাকা তোমার বাচ্চাটা মারা যাবে। আমি তোমার বাচ্চার মা হতে চলেছি, তুমি ওকে ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করো। আমার বোনের মুখ থেকে ওই কথাগুলো শোনার পরে আমার মাথা পুরো ঘুরে উঠেছিল। তার মানে আমার বোন আমার বরের বাচ্চার মা হতে চলেছিল। তারা দুজনেই আমাকে এভাবে ঠকাবে আমি স্বপ্নেও ভাবিনি। আমার নিজের বোন আমাকে এইভাবে তিলে তিলে মারবে আমি কল্পনাও করতে পারিনি। এখন আমার বিয়ে হতে সবে 6 মাস হয়েছিল, তার মাঝেই আমার বোন আমার বরের সঙ্গে এইসব নোংরামি করেছিল। আমি তো দেখতে ভীষণ সুন্দর ছিলাম, তা সত্ত্বেও বর আমাকে ছেড়ে কিভাবে আমার কুৎসিত বোনের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছিল।
না জানি আমার কুৎসিত বোন আমার বরের উপরে এমন কি জাদু করেছিল যে আমার বোন আমার বরের বাচ্চা মা হতে চলেছিল। তারপর আর সহ্য করতে না পেরে আমি যখন দরজা খুলে ভিতরে ঢুকে পড়েছিলাম, তখন তারা আমাকে দেখে অনেক বেশি ঘাবড়ে গিয়েছিল। এদিকে ঘরে ঢোকা মাত্রই তাদেরকে ওই অবস্থায় দেখে আমি অনেক বেশি আশ্চর্য হয়েছিলাম, কারণ আমার বর দাঁড়িয়েছিল এবং আমার বোন একটা আলগা ছেলেকে জড়িয়ে ধরেছিল এবং এর আগে কখনো ছেলেটাকে দেখিনি। জানি না আমার বোন কেন এই ছেলেটাকে জড়িয়ে ধরেছিল। আমি তখন না পেরে চিৎকার করে বললাম, এসব কি হচ্ছে? আমাকে কেউ কিছু সত্যি কথা বলবে? আমার বোন তখন ভয় পেয়ে ছেলেটা থেকে সরে গিয়ে আমার বরের দিকে তাকিয়ে বলল, জামাই বাবু এবার কি হবে? দিদি তো সবকিছু জানতে পেরে গেছে। আমি তখন রেগে বোনের দিকে এগিয়ে বললাম, হ্যাঁ আমি সবকিছু জানতে পেরে গেছি, তুই গর্ভবতী আছিস। তোদের একবারও লজ্জা করলো না বিয়ের আগে এসব নোংরামো করতে? আমার মা ও দাদা যখন জানতে পারবে তখন ওকে মেরে মাটির ভিতরে পুঁতে দেবে। আজ তুই আমাদের বাড়ির মান সম্মান সবকিছু শেষ করে দিলি। এই কথাটা বলে আমি আমার বোনের গালে থাপ্পড় মারতে যাচ্ছিলাম। ওই সময় বর আমার হাত ধরে বলল, জিনা তুমি এটা কি করছো? তোমার বোনের কোনো দোষ নেই। আমি তখন বরকে রেগে বললাম, তাহলে কি সব দোষ তোমার? এই বাচ্চাটা কি তোমার? বর তখন আমাকে বলল, তুমি এসব কি ধরনের কথা বলছো? তুমি কি আমাকে বিশ্বাস করো না? তুমি আমার ব্যাপারে এত নোংরা কথা কিভাবে ভাবতে পারলে? আমি তখন রেগে বললাম, তাহলে আমার বোনের পেটে এটা কার বাচ্চা? তোমরা আমার থেকে কি লুকাচ্ছ? আর এই ছেলেটাই বা কে? তখন আমার বর ঘাড়ে হাত দিয়ে বলল, তুমি একটু শান্ত হও, আমি তোমাকে সবকিছু সত্যি কথা বলবো। তারপর বর আমাকে যা বলেছিল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল, কারণ আমার বোন নাকি গত এক মাস আগে আত্মহত্যা করার চেষ্টা করেছিল এবং আমার বর তাকে বাঁচিয়েছিল। আমার বোনের সঙ্গে বিক্রমের শারীরিক সম্পর্ক ছিল। আমার বোন বিক্রমকে ভীষণ ভালোবাসতো। আমার বোনের পাশে যে ছেলেটি দাঁড়িয়েছিল তার নামই হচ্ছে বিক্রম। আসলে আমাদের বিয়ের পরে বর বেশ কয়েকবার আমার বোনকে বিক্রমের সঙ্গে ঘুরতে দেখেছিল, এমনকি আমার বর তাদেরকে হাতে নাতে ধরেও ছিল। তারপর থেকে পিহু তাদের দুজনের ব্যাপারে সব কথা আমার বরকে বলতো। কিন্তু এক মাস আগে বিক্রম পিহুকে বলেছিল তার বাড়িতে নাকি পিহুকে পছন্দ করেনি এবং বিক্রমের বাবা মা বিক্রমের বিয়ে একটা মেয়ের সঙ্গে পাকা করেছে এবং বিক্রম তখন পিহুকে বলেছিল সে নাকি তার বাবা মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করতে রাজি আছে। তখন পিহু আত্মহত্যা করার চেষ্টা করেছিল। ওই সময় আমার বর আমার বোনকে বাঁচিয়েছিল। সেদিনের পর থেকে পিহু মাঝে মধ্যে আত্মহত্যা করার কথা বলতো। তাই আমার বর তাকে নিজের ছোট বোনের মতো করে অনেক বুঝিয়ে ও ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল, যাতে আমার বোন কোনো খারাপ কাজ না করে বসে। পিহু বারণ করেছিল তার এই কথাগুলো আমাকে বা দাদাকে না বলতে। এমনকি পিহু যখন আমার বরকে বলেছিল সে প্রেগনেন্ট হয়েছে, তখন আমার বর বলেছিল এই বাচ্চা নষ্ট করে দিতে, কিন্তু পিহু বলেছিল সে নাকি ওই বাচ্চাটা নষ্ট করবে না।
এবং সেদিন আমার বর বিক্রমকে হোটেলে ডেকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল সে যাতে পিহুকে বিয়ে করে, কারণ পিহু তার বাচ্চার মা হতে চলেছে। এমনকি পিহু যে সময়ে আমার শ্বশুর বাড়িতে ছিল ওই সময় বোন রাতের বেলা আমার বরকে ফোন করে বিক্রমের জন্য কান্নাকাটি করত। তখন আমার বর আমার কাছ থেকে উঠে গিয়ে আমার বোনের ঘরে যেত এবং পিহুকে নিজের ছোট বোনের মতো করে ভালোবেসে বোঝানোর চেষ্টা করত, কারণ ওই সময় পিহু একদম একা হয়ে গিয়েছিল, তার মনের কষ্ট বোঝার মতো কেউ ছিল না। সে লজ্জায় আমাকে কোনোদিন কিছু বলেনি, কারণ সে জানতো এসব কথা শোনার পরে আমার অনেক কষ্ট ও চিন্তা হবে। সবকিছু শোনার পর আমি বরের কাছে ক্ষমা চেয়েছিলাম এবং বিক্রমও আমার বোনকে বলেছিলাম আর যাই হোক না কেন বিক্রমের বাবা মাকে সত্যি কথাটা বলতে হবে যে আমার বোন বিক্রমের বাচ্চার মা হতে চলেছে এবং তারা যাতে বিক্রমের বিয়ে অন্য কোনো মেয়ের সঙ্গে না দেয়। ওই ঘটনার 2 দিন পরে আমিও বর বিক্রমের বাড়ি গিয়ে আমার বোন ও বিক্রমের ব্যাপারে সবকিছু সত্যি কথা বলেছিলাম। তখন বিক্রমের বাবার ইচ্ছা না থাকা সত্ত্বেও পিহুকে নিজের বাড়ির বউ করতে রাজি হয়েছিল। আসলে পিহু দেখতে খুব কুৎসিত ছিল, তাই বিক্রমের বাবা মা পিহুকে নিজের বাড়ির বউ করতে রাজি ছিল না। এদিকে আমার মা ও দাদাকে বলেছিলাম পিহুর জন্য ভালো ছেলে দেখেছি এবং তাদেরকে এসব ব্যাপারে আর কিছু বলিনি যে পিহু প্রেগনেন্ট আছে। তারপর পিহু ও বিক্রমের বিয়ে দিয়েছিলাম। এই বিয়েতে আমার মা ও দাদার কোনো আপত্তি ছিল না। তাদের বিয়ে বাড়ি থেকে অনুষ্ঠান করেই হয়েছিল। তাদের বিয়ের কিছুদিন পরে আমার দাদা ও মাকে আমিও বর পিহু ও বিক্রমের ব্যাপারে সবকিছু সত্যি কথা বলেছিলাম, কারণ সত্যি কথা বেশি দিন লুকিয়ে থাকে না। এমনিতেও তারা কিছুদিন পরে জানতে পারত পিহু প্রেগনেন্ট আছে এবং সবাই এটা বুঝতে পেরে যেত যে বিয়ের আগে পিহু প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। তাই আমরা সত্যি কথা লুকাইনি। বিয়ের পরে পিহু নিজের শ্বশুর বাড়িতে খুব খুশি ছিল এবং আমিও নিজের শ্বশুর বাড়িতে খুব খুশি আছি। আমার বর তো আমাকে ভীষণ ভালোবাসে। আজ যদি আমার বর আমার বোনকে সাপোর্ট না করত তাহলে আমার বোন হয়তো নিজের সঙ্গে কিছু খারাপ করে বসতো। তাই আমার বোন এখনো আমাকে ফোন করে বলে, দিদি আমি অনেক কপাল করে জামাইবাবু পেয়েছি। এমনকি এখনো যখন পিহু আমাদের বাড়িতে আসে বিক্রমের সঙ্গে ঘুরতে, তখন সে খুশিতে সবার সামনে আমার বরকে জড়িয়ে ধরে। কারণ আমার বর যেমন একদিক থেকে পিহুকে ছোট বোন মনে করে, ঠিক ওই রকম আমার বোনও তার জামাইবাবুকে দাদা মনে করে। মাঝে মধ্যে নিজের কানে শোনা কোনো কথা ভুল প্রমাণিত হয়, যেমন আমার সঙ্গে হয়েছে। তাই কাউকে সন্দেহ করার আগেই সেই ব্যাপার নিয়ে আলোচনা করা উচিত। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।